আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমাদের কি সমস্যা। তো আজকে আমরা এখানে আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেলের যে ফন্টিং যে সমস্যাটা সেটি নিয়ে। সমস্যাটা কি বিস্তারিত কথা না বলে আমি জাস্ট মেইন যে আলোচনা সেটি করতেছি। সমস্যাটি হচ্ছে আমরা যখন বাংলা টাইপিং করতে যাই, যেমন আমি যদি এখানে ইউনিকোড এটা ক্লিক করি, যে ইউনিকোডটা ক্লিক করি, ক্লিক করার পরে আমি এখান থেকে বাংলা টাইপ নিয়ে টাইপিং করব। তার জন্য SutonnyMJ যেটা আমাদের বাংলা ফন্ট সেটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যেটা নিয়ম ছিল যে আমি যখন লিখবো, যেহেতু আমার ফন্ট SutonnyMJ select করা আছে, তো আমার সবগুলো ফন্ট এই SutonnyMJ দিয়ে হবে। হ্যাঁ, কিন্তু সমস্যা হয়ে যায় কোথায়? সমস্যা হয়ে যায় যখন আমরা কোথাও ক্লিক করতে যাই, যেমন আমি একটি লিখি, আমি লেখার সঙ্গে সঙ্গে এটা হয়ে গেছে কি Nirmala UI, Nirmala UI। তো এটা একটা সমস্যা, এটা একটা কমন সমস্যা, প্রায় অনেকের সমস্যা। আমি ইউটিউবের মধ্যে অনেকগুলো ভিডিও দেখছি এই সমস্যা নিয়ে। তো যারা ইউটিউবার তারা সমাধান দিচ্ছে কি, যে তারা বলতেছে যে যে ট্রাশ যেগুলো আছে সেগুলো রিমুভ করতে হবে, এ ফাংশন করতে হবে, সে ফাংশন করতে হবে, ড্রাইভ ইনস্টল করতে হবে, ড্রাইভ ইয়ে করতে, আপডেট করতে হবে, এই হাবিজাবি। অনেকে দেখলাম যে ওরা বলতেছে কি যে ডিফল্ট যে ফন্টের ইউজার সেখানে গিয়ে এই নির্মলা যে ফন্টটি আছে সে ফন্টটিকে ডিলিট করে দেওয়ার জন্য। অবশ্যই হ্যাঁ, নির্মলা ফন্ট যেটি আছে সেটিকে যদি আমরা ডিফল্ট যে ফন্ট ফোল্ডার আছে সেখান থেকে ডিলিট করে দেই, তাহলে আমাদের আর নির্মলা ফন্ট আসবে না, তখন আমরা SutonnyMJ দিয়ে করতে পারবো। কিন্তু তখন আবার নির্মলার পরিবর্তে অন্য একটি ফন্ট চলে আসবে যেটা আরো অস্বস্তিকর, আরো কষ্টকর। তো এটা করলে কি হয়, যদি আপনারা সেই ইউটিউবারের পাল্লায় পরে নির্মলা ইউআইটা কেটে দেন, তাহলে সমস্যা হবে কি, আপনার যে ব্রাউজারে বা বিভিন্ন জায়গায় আপনি যে বাংলা ফন্ট দেখতে পাচ্ছেন আপনার ডেস্কটপের মধ্যে, তখন আপনি আর বাংলা ফন্ট দেখতে পারবেন না। বাংলা ফন্টের জায়গায় পরিবর্তে কি আসবে, ওই যে স্কোয়ার স্কোয়ার আসবে, বাংলা ফন্ট আসবে না, ছোট ছোট মোবাইলের মধ্যে যেরকম আসে আর কি। আচ্ছা, কথা না বলে আমি এখন সমাধানটা দিচ্ছি। এটা একটি খুব ট্রিক্স সমাধান যে আপনারা কিভাবে করবেন, জাস্ট কয়েক সেকেন্ডের কাজ। আমরা যখন টাইপিং করব, আমরা টাইপিং করার সময় সর্বপ্রথম আমরা কি করব, যে আমরা যে টপ বারটি আছে যে আমরা সেটা খুলবো, যে বিজয়ের যে সফটওয়্যারের যে টপ বারটি আছে আমরা সেটি খুলবো, কেমন? আমি এটাকে উপর নিয়ে যাই, দেখতে সহজ হবে। আচ্ছা, তো এটা এখানে আনলাম আমি। আনার পরে এখন দেখা যাচ্ছে আমার ইউনিকোড আছে। আমরা সবাই ইউনিকোড দিয়ে কি করি, এখানে আমরা এটা ক্লিক করি, ক্লিক করে কাজ করতে যাই, কাজ হয় না।
তো আমরা প্রথম কি করব, আমরা যেহেতু আমরা বিজয় দিয়ে করতেছি, আমাদেরকে অবশ্যই বিজয় ক্লাসিক ক্লিক করতে হবে। এখন আমি এখানে টাইপ করলে কি হবে, উল্টাপাল্টা আসবে। কেন? কারণ বিজয় ক্লাসিকের যে ফন্ট সেটি Nirmala UI নয়। তখন জাস্ট এটা সবার ক্ষেত্রে হবে, কারো কোনো সমস্যা হবে না। আপনারা কি করবেন, সর্বপ্রথম বিজয় ক্লাসিক ক্লিক করবেন। বিজয় ক্লাসিক ক্লিক করার পরে আপনার আপনার ফন্ট নামটি সিলেক্ট করুন এখান থেকে এই SutonnyMJ, বা এখানে টাইপ করলে চলে আসবে SutonnyMJ। কেমন? এখন আপনি লিখুন, দেখবেন কোনো পরিবর্তন হবে না। ব্যাস, এটা SutonnyMJ font change হয়েছে, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হবে না। এখন আপনি যদি ইংরেজি লিখতে চান তাহলে কি করবেন, আপনি জাস্ট শুধু এটাকে চেঞ্জ করে দেবেন, কন্ট্রোল অল্টার বি টাইপ করবেন, ব্যাস হয়ে যাবে। তো আপনারা যদি আবার টাইপিং করতে ল্যাঙ্গুয়েজ সুইচ করতে যান, মানে বাংলা থেকে আপনি ইংরেজি টাইপ করবেন, তো আপনি কন্ট্রোল অল্টার ভি টাইপ করবেন, বি টাইপ করে এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে দিবেন। আমি যেমন ক্যালভারি লাইট দিলাম, ফন্ট চেঞ্জ করে দিলাম, এখন আমি আবার ইয়ে করতে পারবো, ঠিক আছে। আবার আমি চেঞ্জ করতে কন্ট্রোল অল্টার ভি দিব, control alter V, Bijoy classic আসবে। তারপর আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করে দেব, তখন আমি আবার এটা লিখতে পারবো, কোনো সমস্যা হবে না। আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।